আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো আজকের ভিডিও হচ্ছে গিয়া মিশরীয় রানিং ফাউমি মুরগ একটানা সতেরো মাস কিংবা আঠারো মাস কিংবা উনিশ মাস ডিম পাড়ার পর কি করবেন সেই প্যারেন্টস মুরগিগুলাকে নিয়ে, এই বিষয়টা অনেকে জানেন না। আমি এর আগেও একটা ভিডিও করছিলাম যে আঠারো মাস পর ডিম পাড়ার পরে এই মুরগগুলা কি করবেন। তো তারপর অনেকে আমাকে জিজ্ঞেস করেন, তো আজকে আবার এই ভিডিওটা করলাম। দেখেন, সবার ক্ষেত্রে কিন্তু আঠারো মাস সতেরো মাস ডিম পারে না। অনেকে দেখা যায় কি আপনার এক বছরের মাথায় কিংবা পনেরো মাসের মাথায় ডিম পাড়া অফ করে দেয়। তো ওই সমস্যাটা কেন হয়? অনেকে আবার ভালো করে দেখভাল করতে পারেন না, কিংবা ঠিকঠাক মতো ওষুধ খাওয়াইতে পারেন না, ভিটামিনের যে ওষুধগুলো রেগুলার দেওয়া লাগে এই জিনিসগুলো আপনারা ভালো করে দিতে পারেন না। তো এটা কথাই তো আছে, যত্নে রত্ন মিলে। তো যদি আপনারা যত্নই না করতে পারেন তাহলে তো ভালো একটা ফলন পাবেন না। তো ওইটার জন্য আমি শুরুতেই বলবো, রানিং ডিম ফাড়া মুরগগুলোকে কোন কোন টাইমে কোন কোন ওষুধ, কোন কোন ভ্যাকসিন কিংবা ভিটামিন দেওয়া লাগে, এই জিনিসগুলো আপনারা ভালো করে নিজের ভিতরে আয়ত্ত করবেন। তাহলে দেখতে পারবেন যে আপনার মুরগ আঠারো মাস কেন প্রায় দুই বছরের মতো ডিম ফাড়তে বাধ্য, যদি আল্লাহ তাআলার অশেষ রহমত থাকে তাহলে। আর আরেকটা জিনিস ক্লিয়ার করে দেই, যেহেতু আমি এখন ভ্যাকসিনের কথা উল্লেখ করলাম, ডিম ফাড়া মুরগকে আপনারা কখনো ভ্যাকসিন দিবেন না। কারণ হচ্ছে ভ্যাকসিন হচ্ছে একটা অ্যান্টিবায়োটিক জিনিস। ওই জিনিসটা যখন মুরগির শরীরে যাবে তখন দেখবেন কি আপনার মুরগের ডিম ফাড়া আগের মতো যে একটা ডিম ফাড়তো ওই সংখ্যক থেকে ডিম ফাড়া কমিয়ে ফেলবে। কারণ হচ্ছে গিয়া অ্যান্টিবায়োটিক জিনিস, এটা আপনার আশা করি কিছুটা হলেও ধারণা আছে, ডিম ফাড়া মুরগকে দিলে পরে যে ডিম ফাড়া কমিয়ে ফেলে, তো ওইটা আর আমার ব্যাখ্যা করা লাগবে না। আর ওইটা ব্যতীত আপনার নর্মাল যেগুলো ওষুধ ফাউমি মুরগকে কিংবা যে কোনো রানিং ডিম ফাড়া মুরগকে আপনারা অলওয়েজ দিতে পারেন, সমস্যা হবে না। তো এখন কথা হচ্ছে গিয়া তাহলে আমরা কোন কোন ওষুধ দিব? যেমন ধরেন দুই মাস পর পর যে আপনার মুরগগুলাতে জিমায় কিংবা এই চুনা পাথর দেয়, এগুলোর জন্য টুকটাক যে নর্মাল যেগুলো ওষুধ আছে এগুলো দিতে পারেন। আর দ্বিতীয়ত হচ্ছে গিয়া যেহেতু এগুলো একটানা অনেক দিন যাবৎ ডিম পাড়ে, তো তো এগুলো ঠিকঠাক মতে মেনটেন করার জন্য আপনাকে কিছু ক্যালসিয়ামের ওষুধ, ভিটামিনের ওষুধ এগুলো দিতে হবে। কারণ হচ্ছে গিয়া দেশি মুরগের মতো এগুলা দশ বারো দিন ডিম পারে না, তারপর আবার অফ দেয় না। তো যেহেতু এগুলা একটানা অনেক দিন যাবৎ ডিম পাড়ে, তো এগুলোর একটা ক্যালসিয়াম ভিটামিন এগুলো একটু অভাব হয়। তো ওইটার জন্য আপনাকে রেগুলার ক্যালসিয়ামের ভিটামিনের ওষুধ খাওয়াতে হবে। আর তারপর হচ্ছে গিয়া এই আঠারো মাস ডিম পাড়ার পর মুরগগুলাকে কি করবেন? দেখেন, আঠারো মাস ডিম পাড়ার পর মুরগগুলারে আপনি তো এখানে এক দুইটা মুরগ না, আপনার যদি এক দুইটা মুরগ হতো তাহলে আমি আপনাদেরকে বলতাম আপনারা খেয়ে ফেলেন। এখন যেহেতু এখানে প্রায় খামার দিতেছেন আপনি, খামার শেষ হয়ে গেছে, তো আশা করি এখানে অনেকগুলা মুরগ থাকবে। তো এই মুরগগুলো আপনারা বাজারে গিয়ে আপনাদের এখানে দরদাম করে যেখানে ভালো মনে হয় কিংবা আপনাদের গ্রাহকের কাছে কিংবা আপনাদের এলাকার ভিতরে মানে যার কাছেই আপনারা ভালো একটা রেট পাবেন তার কাছে কেজি হিসাব খুব ইজিলিভাবে বিক্রি করে দিতে পারেন। এটা নিয়ে তেমন একটা মাথা ব্যথা করার কোনো দরকার নেই। কেজি হিসাব এগুলো আপনাদের কক মোরগ, সোনালী মোরগ, কালার বার্ড, সাদা মোরগ এগুলোর থেকে ভালো একটা দামে বিক্রি করা যায়। তো আপনারা চাইলে এগুলো কেজি হিসাব বিক্রি করে দিতে পারেন। তো এই তো ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।